আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো আমি সাকিব যুক্ত আছি আপনাদের সাথে চাঁদপুর জেলা চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে। এই মুহূর্তে এই সময়টা কিন্তু ঈদুলআজহা উপলক্ষে চাঁদপুর লঞ্চ টার্মিনালে বাংলাদেশ স্কাউট থেকে কয়েকজন সদস্য দেওয়া হয়েছে যাতে যাত্রীদের সেবা দেওয়া হয়। আসলে আমাদের কাজ হচ্ছে মূলত যাত্রীদের কিভাবে একটু সুন্দর করে লঞ্চ থেকে নামানো যায়, যারা অসুস্থ আছেন তাদেরকে সহজে লঞ্চ থেকে নামানো যায়। এবং এছাড়া শুধু লঞ্চ টার্মিনাল নয়, যারা বাসে যাতায়াত করছেন তাদের জন্য কিন্তু বাস টার্মিনালে অথবা সড়ক পথে রয়েছে বাংলাদেশ স্কাউট থেকে বেশ কয়েকজন স্বেচ্ছাসেবী। সেখান থেকে তারা যথাসাধ্য চেষ্টা করছেন যাতে যাত্রীদের জন্য একটু হলেও স্বস্তির জায়গা করে দেওয়ার জন্য। আসলে এই সময়টাতে যখনই লঞ্চ ভিড়ে তখনই দেখা যায় যে অসুস্থ ব্যক্তিরা লঞ্চে সাধারণ মতো আসে, এরপরে যারা রোগী আছেন তারাও কিন্তু আসে। আর এই তারা কিন্তু অনেকে লাঠিতে ভর করে আসে। আসলে এই যে লঞ্চ থেকে নামার সময় যেই কাঠ ব্যবহার করা হয়, এই কাঠটা কিন্তু খুব চিকন এবং এটা দিয়ে নামার সময় কিন্তু বেশ অসুবিধা হয় অনেকের। যারা সুস্থ আছেন তো আলহামদুলিল্লাহ, কিন্তু যারা অসুস্থ আছেন তাদের জন্য এটা বেশ কষ্টদায়ক হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে আমরা যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে একটু স্বস্তিভাবে সুন্দরভাবে পার করে দেওয়ার জন্য। আর তাছাড়া যারা সড়ক পথে দেখা যাচ্ছে যে যারা ড্রাইভার আছেন, তারা কিন্তু বেশ উৎসুক হয়ে, জানি না তারা হয়তো সেবা দিতে যাচ্ছেন অথবা এটা অতিরঞ্জিত হয়ে যাচ্ছে, অতিরিক্ত হয়ে যাচ্ছে। অতিরিক্ত কোনো কিছুই যেমন ভালো না। তারা কিন্তু এতটাই উৎসুক হয়ে যাত্রী নিতে চাচ্ছেন যাতে যাত্রীরা বের হওয়ার মতো কোনো জায়গা থাকে না। তো সেই ক্ষেত্রে একটা ভোগান্তির সৃষ্টি হয়। আর সেই ভোগান্তির দিক থেকে কিন্তু আমরা, শুধু আমরা নয়, আমাদের ক্ষেত্রে আমাদের পাশে আছে আইনশৃঙ্খলা বাহিনী, যেমন পুলিশ আছে, এছাড়া ফায়ার সার্ভিস আছে, এছাড়া অনেক অন্যান্য সদস্যবৃন্দ বা অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা তারা কিন্তু আছে। তো সবাই মিলে আমরা যৌথভাবে চেষ্টা করেছি যাতে যাত্রীদেরকে খানিকটা হলেও স্বস্তি দেওয়া যায়। তো প্রিয় দর্শক, আপনার স্বপ্ন বাড়ি যাক, সুস্থভাবে যাক, সুন্দরভাবে যাক, সাথেই থাকুন। ধন্যবাদ।